স্বাগত সবাইকে। আজকের আলোচনার বিষয়বস্তু, কোন সংখ্যাকে যদি শূন্য দিয়ে ভাগ করি তাহলে কি ঘটবে? বাচ্চাদের মধ্যে কনফিউশন থাকে। প্রথমেই পরিষ্কার করে দিই, এই শূন্য দিয়ে ভাগ করার ব্যাপারটা একদম আলোচনা হবে স্কুল লেভেলের ছাত্রছাত্রীদের জন্য। আমরা যারা একটু অঙ্ক নিয়ে চর্চা করি আমরা জানি এর একটা বড় আলোচনা কিন্তু আছে, আমরা সেই লেভেলে ঢুকবো না, স্কুল লেভেল ছাত্রছাত্রীদের জন্যই আজকের আলোচনা। একই সাথে প্রসঙ্গক্রমে তার উল্টোটাও আমরা আলোচনা করব, কোন সংখ্যা দিয়ে শূন্যকে ভাগ করলে সেটাও বা কি দাঁড়ায়। আবার যেটা ভুল করে ছাত্রছাত্রীরা, কখন কাটাকুটি করলে না যোগ বিয়োগ করলে কখন শূন্য আসে বা কখন ওয়ান আসে, ভীষণ ভীষণ গুলিয়ে যায়। সবটাই আলোচনা হবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। বোঝার সুবিধার জন্য আমরা আলোচনাটা ঠিক উল্টো জায়গা থেকে শুরু করব, অর্থাৎ এই জায়গা থেকে আলোচনা শুরু করব, এই অংশটা তারপরে আলোচনা করব, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। চলো তাহলে শুরু করি। মূল প্রসঙ্গে ঢোকার আগে একটা জিনিস আমরা একটু বুঝে নিই, লাগবে, কাজে লাগবে। ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, জানি সবাই। আমরা আলোচনা সুবিধার জন্য এই ভাগশেষ কথাটা আপাতত মুছে দিচ্ছি। অর্থাৎ মানেটা কি দাঁড়ালো? ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল। মানেটা আরো পরিষ্কার করলে ভাগশেষ থাকবে না, অর্থাৎ সম্পূর্ণভাবে বিভাজ্য, ভাগ করা যাবে। সাপোজ ধরো আমি একটা যদি উদাহরণ দিই, 20কে যদি 4 দিয়ে ভাগ করি কি পাচ্ছি? 4 5 20, তাহলে ইকুয়াল 5। আর একটা উদাহরণ দিই, সাপোজ 10কে ধরো 4 দিয়ে ভাগ করছি, প্রশ্ন আসতেই পারে, সম্পূর্ণভাবে মিলতে হবে বলেছিলাম, দশমিকের ব্যাপারও আসতে পারে। এইটা যদি ভাগ করা হয় আমরা জানি 2.5। কেন আলোচনা করলাম? খেয়াল করে দেখো এই দুটোর মধ্যে একটা সম্পর্ক আছে, ভাজক গুণ ভাগফল। 4 5 ভাজ্য পাচ্ছি, এই যে 20টা পাচ্ছি। আবার একইভাবে 4 গুণ 2.5, এটার সাহায্যেও আমরা এই 10 পাচ্ছি, ভাজ্য পাচ্ছি। তার মানে এইবার কথাটাকে একটা উল্টে দাও। কথাটা উল্টে দেওয়া মানে কি? মানেটা হচ্ছে কোন সংখ্যাকে কোন সংখ্যা দিয়ে যদি ভাগ করি, যে ভাগফলটা পাবো সেই দুটো গুণ করা মানেই আমি যাকে ভাগ করেছি তাকে খুঁজে পাবো। তাহলে এই বিষয়টা এক্ষেত্রেও প্রযোজ্য। আবার রিপিট করছি, কোন সংখ্যাকে কোন সংখ্যা দিয়ে যদি ভাগ করি, যেটা পাবো তাদের গুণফল উপরেরটা, অর্থাৎ ভাজ্যকে খুঁজে পাবো। তাহলে এখান থেকেই আসি একটা বিষয়, আমি শূন্যকে ভাগ করছি, এই 4 দিয়েই ভাগ করলাম ধরে নাও। তাহলে আমি এমন একটা কিছু পেতে চাইছি যেই দুটো গুণ করলে এই শূন্য পাবো। সহজ যুক্তিতে আসতে হবে।
এবার আমরা এটা জানি গুণের নিয়ম অনুসারে পৃথিবীর যে কোনো সংখ্যাই হোক না কেন, তার সাথে যত বড়ই, তার সাথে একমাত্র শূন্য গুণ করলেই তবেই শূন্য পাওয়া যায়। তাহলে এই জায়গাটায় আসলে কি হবে? এই জায়গাটায় যা কিছু হোক না কেন শূন্য বসালে তবেই এই দুটোর গুণফল করে তাহলে এইটা পাওয়া যাবে। তাহলে এই যে বিষয়টা, এই বিষয়টা কি দাঁড়ালো? এই বিষয়টা হচ্ছে শূন্যকে যে কোনো সংখ্যা দিয়ে যদি ভাগ করা হয় আনসার দাঁড়িয়ে গেল কিন্তু শূন্য হয়ে গেল। একই জিনিস আমি এই ক্ষেত্রে এবার একটু প্রয়োগ করি, তাতে কি দাঁড়ায় দেখে নিই। তাহলে আগের আলোচনার ভিত্তিতে যদি আমরা এইটাকে ব্যাখ্যা করি, 5কে শূন্য দিয়ে ভাগ, এইখানে এমন কিছু একটা পেতে হবে যাতে এইটাকে আমরা গুণফল হিসাবে পেতে পারি। এইবার মজার বিষয়টা আমরা আগেই আলোচনা করব, পৃথিবীর যা কিছুই হোক না কেন যেহেতু এইটার সাথে অর্থাৎ শূন্যের সাথে গুণ, তাহলে এখানে ছোট হোক বড় হোক মাঝারি হোক কোটি হোক কয় বিলিয়ন হোক মিলিয়ন হোক যাই হোক না কেন, এমন কিছু খুঁজে পাবো না যেটা দিয়ে শূন্যকে গুণ করলে আমি এইটা পাবো। মানে সোজা কথায় অসম্ভব, এমন কিছু খুঁজে পাওয়া যাবে না, অসম্ভব ব্যাপার। এই অসম্ভবকেই গণিতের ভাষায় বলা হয় অসংজ্ঞাত। আমরা যেটা বোঝার সুবিধার জন্য বললাম অসম্ভব, সেটা দাঁড়িয়ে গেল অসংজ্ঞাত। তাহলে প্রথমেই যে আলোচনাটা আমরা উল্টো দিক দিয়ে শুরু করলাম, কোন সংখ্যাকে যদি শূন্য দিয়ে ভাগ করা হয়, এখানে এক্সাম্পল হিসাবে আমি 5 নিয়েছি, 5-এর বদলে যা কিছু হতে পারে বিষয়টা একই দাঁড়াবে। কি দাঁড়াবে? অসংজ্ঞাত। ক্লিয়ার? আলোচনার প্রথমেই বলেছিলাম এর সাথে প্রসঙ্গক্রমে একটা জিনিস বারে বারে যেটা ভুল করে ছাত্রছাত্রীরা, যে 5কে কি করলে 1 হবে আর 5কে কি করলে শূন্য হবে। সোজা কথা, 5 থেকে 5 যদি করা হয় তবে শূন্য হবে, আর 5/5 অর্থাৎ 5কে 5 দিয়ে ভাগ করলে 1 হবে। এটা সহজ করে ছাত্রছাত্রীদের মধ্যে মাথায় ঢুকিয়ে দিতে হবে। এই জায়গাটায় ভীষণ ভুল করে কাটাকাটি করে শূন্য করে অথবা মাইনাস প্লাস করে এখানে 1 করে দেয়, যা কিছু ব্যাপারটা উল্টো করে, সোজা কথা। আজকে শূন্যের একটু আলোচনা করতে ইচ্ছা হলো, করে দিলাম। আশা করছি স্কুল লেভেলের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এটা যথেষ্ট উপকার করবে। সাথে এটাও আশা করছি নিশ্চয়ই আজকের আলোচনা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যদি শেয়ার করো মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।